আসসালামু আলাইকুম, রিয়াজ এগ্রো ফার্ম ও হ্যাচারির পক্ষ থেকে স্বাগত। যে আপনারা আমাদের কাছ থেকে যারা স্ক্রিনে দেখা নাম্বারে ফোন দেন, আপনাদের আমি একটা কথাই বলে দিতে চাই। আমার স্ক্রিনে দেখানো আমার পাখি, আমার খামার না দেখে যদি আপনারা এলো অন্য জায়গাতে প্রতারিত হন, আমার কাছ থেকে আমার তখন বলতে পারবেন না। আমার হাতে ভিডিও কলে আমার খামার দেখবেন, তারপরে আপনারা পাখি নেবেন। যাই হোক, আর এটা হলো পনেরো দিনকার পাখি। আপনারা যারা পনেরো দিনকার পাখি নিতে চান তারা হলো পনেরো দিন স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার কাছে যেগুলো আপনারা দেখে অনেক অনেক খামারে এগুলো পঁচিশ দিন বিশ দিন বলে বিক্রয় করবে, আমার কাছে ওগুলো কোনো সিস্টেম নাই। আমার কাছে জিরো বাচ্চা, বোর্ডিং কমপ্লিট বাচ্চা সব আছে। আপনারা যেখান থেকে হলো নিতে চান বা হলো বাসের মাধ্যম দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা বাচ্চা সংগ্রহ করি। আমরা বলবো না আমাদের বাচ্চা হলো অন্য উদ্দেশ্যে ভালো, আমার চেয়ে হলো আমার মতনই অন্য অনেক হলো অন্য খামারির বাচ্চা। কিন্তু আমার হলো কথা, আমার কাছে আমার কথা একটা কি, আপনারা যেখানটাই নেন A grade, B grade, C grade আছে, কিন্তু আমার কাছে আপনারা সবসময় এ গ্রেড বাচ্চাটাই পাবেন। আমার কাছে আমি সি গ্রেড বাচ্চাটা আপনাদের কোনো দিন দেবো না। আমি এত আপনারা এত আমার কাছ থেকে বাচ্চা নিয়েছেন, কোনোদিন আপনাদের কাছ থেকে আমি আপনাদের যে ভাইয়ের কাছে আমার এই বাচ্চাগুলো কিন্তু প্রায় অর্ডারের মাল। যাক, আমরা কিন্তু হলো কারোর আজকে যদি এত ব্যবসা একদিনের জন্য না, আপনারা যদি বলেন ভাই আমরা ফোন দিয়ে এলো কি ভাই ব্যবসা একদিনের জন্য, আপনি আমার খামারে ভিজিট করেন, আপনি আমার কাছ থেকে একবার পাখি নিলে আমার বিশ্বাস আছে আপনি আপনি নেক্সট টাইম আমার কাছ থেকেই পাখি নেবেন। আমার কাছে যারা বাচ্চা নেয় তাদেরা একটা কথাই কি ভাই, আমার কাছ থেকে একবার নিলে আপনারা আর একবার আসবেন আমার কাছে, এটাই স্বাভাবিক বিষয়। আমি যদি আপনার সাথে হলো না ঠকাই তাহলে আপনি আমার কাছে এসেই পাখি নেবেন, এটাই স্বাভাবিক বিষয়। যাক আলহামদুলিল্লাহ, আপনারা যারা হলো বোর্ডিং কমপ্লিট বাচ্চা, পনেরো দিন করে বাচ্চা, যে ধরনের বাচ্চা নিতে চান স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করুন। আপনারা অর্ডার দিলে স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।